আসসালামু আলাইকুম হ্যালো বিওয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আকৃতি ফাঁস বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটির সামনের ওয়ালে জানালার হাইট পর্যন্ত আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটিতে পাঁচটি বেডরুম অ্যাটাচ টয়লেট কমন টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুমের সমন্বয়ে সমন্বয় ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং তিন বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন পাঁচ বেডরুম দিয়ে ইউ আকৃতির টিনশের বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখানে বসতে পারবেন বাড়িটির সামনের ওয়ালে জানালা হাইট পর্যন্ত টাইলস ব্যবহার করা হয়েছে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শার্টের ডিজাইন বাড়িটির উপরে টালিটিন ব্যবহার করা হয়েছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের উপর একটি ছাদ থাকবে এই সাথে আপনারা ফানি রাখতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের সারটি সরিয়ে ফেলি টিনের স্যারটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি বাড়িটির টিনের শ্যারটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং দুই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল ওয়ালসুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা কমট এবং বেসিন সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা বর করছি এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল চুকি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা বর করছি এই কর্নারে ফোরে প্রবেশ করার জন্য এই পাশে থাকবে এই বেডরুম করে দিয়েছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাইরে যাতায়াত করতে পারবেন এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রি সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা ওয়ার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ফাইভ বেডরুম ফাইভে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি আর এই পাশে আমরা ডাইনিং টেবিল সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এখানে আমরা ছয় জনের ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বাই এক ফিট সাইজের হোমোজিনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে এবং এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বারোটি থ্রি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির ফ্লোর প্লানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়েছেন খোলা একটি বারান্দা এই বারান্দাটিকে আপনার ড্রয়িং রুম এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন বারান্দাটি লম্বায় থাকবে হলো তেইশ ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বেডরুম থ্রি থেকে বেডরুম টুতে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বায় থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই বেডরুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো সাত ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই পাশে থাকবে হলো বেডরুম ফাইভ বেডরুম ফাইভে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো নয় ফিট এই ছিল বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে সাতাইশ আট ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক হাজার তিন স্কোয়ার ফিট এক হাজার তিন স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক তিন শূন্য শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক তিন নয় কাঁঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের ফার্স্ট বেডরুম দিয়ে আকৃতির এই বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা স্থান বেঁধে এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাট্রেসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটি সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের পাঁচ বেডরুমের এর ইউয়াকৃতির আধুনিক টিন শার্ট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ